অবশেষে আমরা চলে আসলাম খোলামেলা একটা সুইমিং পুলে। রেস্টুরেন্টের সুইমিং পুলটা অনেক খোলামেলা, যার কারণে এত শান্তি লাগতাছে বলার। এবার ফটোশুট করা যাক।
মতো না।
প্রথমে আমার bike get up set up ready হয়ে গেছে ফটোশুটের জন্য। আমার বাইক একটু দেখাই গাইজ। হাই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও। তো স্বাগতম আপনাকে আমার নতুন ব্লগে। আমি আমার ভাই চলে আসলাম কিছু ফটো তোলার জন্য। একটা সুন্দর জায়গা প্লেস আছে, ওইখানে ঘোরার জন্য। তো চিন্তা করলাম আপনাদের মাঝেও বিষয়টা শেয়ার করি। আশা করি আপনার ভিডিওটা খুব ভালো লাগবে। তো পুরোটা ভিডিও প্লে করুন আর এনজয় করুন। শাহ আলম ক্লাবের এরিয়াটা এতটাই সুন্দর, মনে হচ্ছে যেন একটা পার্কে চলে আসছি। আসলে পরিবেশটা এতটাই নিরিবিল আর এতটাই সুন্দর গুছানো একটা পরিবেশ, যার কারণে খুব ভালোই লাগতাছে। আর আমি ছবি তোলার পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চারদিকের ভিউটা। আশা করি আপনার খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেউ মিস করবেন না, দেখতে থাকুন পুরোটা ভিডিও। তো ভাইয়াকে নিয়ে চলে যাচ্ছি শাহ আলম ক্লাবের সুন্দর সুন্দর স্পট খোঁজার উদ্দেশ্যে। ওইখানে গিয়ে কিছু ফটো উঠাবো এবং কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর প্লেসগুলা। তো সাথেই থাকুন। তো গাইস, চলে আসছি রেস্টুরেন্টের মিডল পয়েন্টে। এইখান থেকে রেস্টুরেন্টের পুরোটা সৌন্দর্য, পুরোটা ভিউ উপভোগ করা যায়। এই যেমন ধরেন আমার পিছনে হচ্ছে রেস্টুরেন্টটা, তার এই পাশে হচ্ছে রাস্তাটা আর কি, আর এই পাশে হচ্ছে সুইমিং পুলটা। তো পুরোটা ভিউ এই মিডল থেকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তো অনেক হয়েছে ভিউ দেখানো, এবার চলেন আমার ভাইয়ের সাথে কিছু ফটোশ্যুট করে নেই আর ফটোশ্যুটগুলো আপনাদের সাথে শেয়ার করি। এবার পালা হচ্ছে ফটোশ্যুট করার। যেহেতু ফটোশ্যুট করতে আসছি, চলেন এবার ফটোশ্যুট করা যাক। প্রথমে আমার bike get up set up ready হয়ে গেছে ফটোশ্যুটের জন্য। আমার বাইক একটু দেখাই গাইজ। হাই।
কিছু বলবেন ভাই?
আমার ছোটো ভাইকে সবাই সাপোর্ট করবেন আর like, comment, share and okay follow করবেন, চ্যানেল ফলো করবেন আর কি।
আমার ভাই কি বলছে শুনছেন? আমারে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। আমার ভাই কিন্তু আমারে অনেক সাপোর্ট করে, ঠিক আছে? তো চলেন ভাইয়ের কিছু ফটোশুট করা যাক গাইস। ভাইয়ের ফটোশুট করা শেষ, এবার ফটোশুট করার পালা আমার। তো আমি একটু গেটার শার্টটা দিয়ে নেই আর কিছু ফটোশুট করে নেই। তো গাইস, ঘুরতে এসে যে এত বড় আর এত সুন্দর একটা ইকুরিয়াম দেখতে পাবো মাছের, ওইটা আমি কখনোই ভাবি নাই। আসলে মাছের ইকুরিয়ামটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আপনাদেরকেও দেখাই মাছের ইকুরিয়ামগুলা আর সুন্দর সুন্দর মাছগুলা, দেখুন গাইস। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের সাইডটা, আর ভিতরের সাইডের ডেকোরেশনটা জাস্ট অসাম। একটু দেখেন গাইস কত সুন্দরভাবে সাজানো হয়েছে রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেশনটা। আর রেস্টুরেন্টের একটা ভালো দিক হচ্ছে, একটা সুন্দর দিক হচ্ছে যে রেস্টুরেন্টের থেকে বাইরের সাইডের সুইমিং পুলটা ভিউটা এত সুন্দরভাবে দেখা যায়, একটু দেখেন গাইস। ভিতরের ডেকোরেশনটা, রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেশনটা জাস্ট অসাম। চলেন এবার যাওয়া যাক রেস্টুরেন্টের অপর পাশে সুইমিং পুলটা ঘুরতে। অবশেষে আমরা চলে আসলাম খোলামেলা একটা সুইমিং পুলে। রেস্টুরেন্টের সুইমিং পুলটা অনেক খোলামেলা, যার কারণে এত শান্তি লাগতেছে বলার মতো না, এত ভালো লাগতেছে সুইমিং পুলের ধারে এসে, জাস্ট অসাম গাইস। তো এই ছিল আমার আজকের ব্লগ। দেখতে দেখতে ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর দেখা হবে পরের ব্লগে। আপাতত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি একটা ছোট ইউজার, আপনাদের মাঝে অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমার ব্লগটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।